সারা দেশ থমথমে দেখছেন শিক্ষার্থীরা কিন্তু নেমেছে মাঠে। আজকে কোর্টের যে যে সমাবেশ ছিল, তাদের কোটা বিরোধী যে সমাবেশ এবং নয় দফা দাবিতে যে সমাবেশ, এবং সেই সমাবেশ কিন্তু এই মুহূর্তে দেখছেন কোর্টে কিন্তু পুলিশ সদস্যদের মুখোমুখি অবস্থানে এবং তারা দেখছেন শত শত পুলিশ সদস্য নিয়ে কিন্তু মোতায়েন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ শিক্ষক সহ বিভিন্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছেন তারা কিন্তু এবং আজকে রাস্তা কিন্তু নেমে পড়েছেন। এবং এরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? দেখছেন দেখছেন তিনি কিন্তু কথা বলছেন, পুরো সাংবাদিকদের সাথে কিন্তু কথা বলছেন। এই মুহূর্তে যদি আমরা দেখাই, আপনারা হয়তো জানেন যে বেশ কয়েকদিন যাবৎ কিন্তু সেনাবাহিনীর কারফিউ চলেছে এবং নিরীহ শিক্ষার্থী, পুলিশ সহ সাধারণ মানুষের উপরে যে গুলি চলেছে সেই গুলির কিন্তু প্রতিবাদে কিন্তু আজকে কিন্তু কোর্টে প্রবেশ করার চেষ্টা করেছিল এবং তখনই কিন্তু তাদেরকে পুলিশের বাধা দিয়ে কিন্তু আটকে দেয়। দেখছেন ডাঙ্গা পুলিশ সহ কিন্তু সবাই কিন্তু এখানে মোতায়েন রয়েছে। এটি কিন্তু হাইকোর্টের যে গেট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে দোয়েল চত্বর এলাকাটি রয়েছে, দোয়েল চত্বর এলাকায় দেখছেন দেখছেন বক্তব্য দিচ্ছেন কিন্তু ছাত্রদের মাঝে বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংহতি সমর্থন থাকবে এই প্রত্যাশা। আমরা জাস্টিস চাই। আর কোন ছাত্রছাত্রীদের বুকে গুলি করা হবে না, আর কোন ছাত্রছাত্রীকে নির্যাতন করা হবে না। আজকের দেশে এমন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, একজন শিক্ষার্থী, সে হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, হোক অন্য বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষা প্রতিষ্ঠানের, সে থাক হোক হলে থাকুক মেসে কিংবা কোনো আত্মীয়র বাসায়, সে যখন বাইরে বের হয় একজন শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতে সে এখন ভয় পাচ্ছে যে তাকে ধরে নেওয়া হয় কিনা। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এ ধরনের ঘটনা নজিরবিহীন। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমরা আমরা শিক্ষকরা ছাত্রছাত্রীদের আজকের যে কর্মসূচি সংহতি জানাই।
দেখছেন কিন্তু এই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আবারও রাস্তায় নেমে পড়ছে। হাইকোর্টের দিকে কিন্তু শত শত শিক্ষার্থীরা তারা কিন্তু এগিয়ে আসছে এবং স্লোগান দিয়ে কিন্তু তারা কিন্তু আসছেন। আমরা দেখায় কয়েকশো শিক্ষার্থী কিন্তু দেখছেন তারা সবার মুখে কিন্তু মাস্ক লাগিয়ে কিন্তু দেখছেন তারা কিন্তু এই মুহূর্তে একতা প্রকাশ করছেন। শত শত শিক্ষার্থীরা, আপনারা জানেন যে মেন কিন্তু তাদের কিন্তু যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো শক্তিশালী করার জন্য কিন্তু এই ছাত্ররা উপস্থিত হলেন।
আমরা দেখাই দেখছেন একের পর এক শিক্ষক কিন্তু জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন। তারা কিন্তু দেখছেন মতো হাইকোর্ট প্রাঙ্গণে কিন্তু ঢোকার জন্য চেষ্টা চালাচ্ছেন।
একাত্তরে যে স্বাধীনতা এনেছি, সেই দেশটি দুর্নীতি, দুঃশাসন, লুটপাটে ধ্বংসের মুখোমুখি। আমরা চাই মেধাবীরা এই রাষ্ট্রটা পরিচালিত করবে এবং দু হাজার চব্বিশের এই মুক্তিযুদ্ধে আপনাদের সাথে আমরা যারা প্রবীণ, আপনারা আমরা যারা আপনাদের অভিভাবক, ব্যর্থ হয়েছি যথাসময়ে আসতে, আমরা সেই জন্য দুঃখ প্রকাশ করছি এবং আজকে আপনাদের সামনে ঘোষণা করছি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান, আমার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি, যতদিন পর্যন্ত না এই ন্যায্য আন্দোলন বাস্তবায়ন হবে, রাস্তার পাশে অভিভাবক হিসাবে আমাদের পাবেন। আমরা বিশ্বাস করি স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক যারা মনে করছেন, ঘৃণা করছেন, এখন সময় এসেছে রাস্তায় এসে এই ন্যায্যতা প্রতিষ্ঠিত করা। এই রাষ্ট্রটা বাঁচলে, এই রাষ্ট্রটা বাঁচলে রাজনীতি করা যাবে। আমরা কোনো দলের পক্ষ থেকে দালালি করতে আসি নাই, আমরা দেশের পক্ষে দালালি করতে এসেছি, আমরা শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছি। আমরা জানি বাংলাদেশ টিকলে দল টিকবে, আমরা সবাই টিকবো। আর বাংলাদেশ এখন পতাকার সংকটে পড়েছে, মেধাহীন হয়েছে। আমাদের পূর্বসূরিদের পথ অনুসরণ করে একাত্তরে চোদ্দই ডিসেম্বর যারা প্রাণ দিয়েছে তাদের রক্তের প্রতিজ্ঞা করছি, তাদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য আপনাদের পাশে আছি যতদিন না আন্দোলন সফল হয়। সবাইকে ধন্যবাদ।
এবার এবার আমাদের আমাদের মাঝে বক্তব্য রাখবেন প্রফেসর মামুন আহমেদ। তার আগে আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। শুরুতেই বলেছি, আজকের যে আন্দোলন সেটি শিক্ষার্থীদের আন্দোলন, এটি কোনো দলের আন্দোলন নয়, কোনো গ্রুপের আন্দোলন নয়, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি শিক্ষক যেভাবে তোমাদের সঙ্গে আছে, প্রতিটি জনতা তোমাদের সঙ্গে আছে, ভবিষ্যতেও থাকবে। এই কথাটুকু বলে আমি প্রফেসর মামুন আহমেদকে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আমাদের আমাদের বক্তব্যের কিছু নাই, তোমরা ইতিমধ্যে সব, তোমাদের বুকে যে ঝড় সেটা আমাদের বুকে আসছে। তোমাদের ব্যথা আমরা অনুভব করি শিক্ষক হিসাবে। দেশের আমরা সকল শিক্ষক, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, কলেজ সহ সব ধরনের শিক্ষকদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা ছাত্রদের পাশে এসে দাঁড়ান। ছাত্রদের ন্যায়সঙ্গত দাবি, ন্যায্য দাবি, দেশ গড়ার দাবি, জীবন গড়ার এ দাবি, এ দাবির প্রতি আমরা সংহতি প্রকাশ করছি এবং তোমাদেরকে নিশ্চিত করছি যতক্ষণ পর্যন্ত তোমাদের এ দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদের সাথে আছি। আমরা আস্তে আস্তে আমরা আমরা জানতে পেরেছি আমাদের অনেক ছাত্র ছাত্রী প্রথম দিন থেকে এ পর্যন্ত আহত হয়ে আছে, অনেককে গ্রেফতার করা হয়েছে, অনেকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে তাদেরকে মুক্তি দিন, তাদের চিকিৎসার ব্যবস্থা করুন। আমরা আমরা আরো আস্তে আস্তে আমরা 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 আরো লক্ষ্য করছি তোমরা এখানে আজকে আসছো জাস্টিসের জন্য, আমরাও তোমাদের সাথে আসছি জাস্টিসের জন্য। কিন্তু দুঃখজনক, আজকেও ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আমাদের ছাত্রদেরকে গ্রেফতার করা হয়েছে জাস্ট কিছুক্ষণ আগে। আমি এখনই আমরা আহ্বান জানাচ্ছি, এখনই আমাদের ছাত্রদেরকে মুক্ত করে দিন।
আর We want justice! We want justice! We want justice!
আমরা
We want justice!
আমরা এই আন্দোলন আমরা এখানে আছি। ওদের পক্ষ থেকে বলুন। অবশ্যই অবশ্যই আমরা তোমাদেরকে ছেড়ে যাব না, আমরা তোমাদেরকে ছেড়ে যাব না। শান্তিপূর্ণ থাকো, তোমাদের দাবি ন্যায়সঙ্গত, এই ন্যায়সঙ্গত ন্যায্য দাবির সাথে আমরা সবসময় আছি। আমরা বলছি, আমরা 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 পুলিশ প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি তাদেরকে করার জন্য। কজন?